আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে 10 দিনের দুই আল্লাহ টুকটাক করে ইনশাল্লাহ ভালোই করছে ব্যবসা।
পাশে মেহমান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মেহমান আছে অনেক দূর, বাউন বাড়ি।
গরু কিনছে নাকি?
হ্যাঁ, গরু লিয়েছে তিনটা গাবে একটা ষাঁড় লিছে।
কয়টা গাভী কিনছে ভাই? তিনটা গাভী একটা ষাঁড় লিছে।
ষাঁড় লিছে।
ভাইদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রতন, ব্রাহ্মণবাড়ি আখাউড়া থানা।
ভাইয়ের বাসাটা কোথায়? আসছেন কয়জন?
আমরা তিনজন।
তিনজন।
জি জি, গাভী গরু কিনছি তিনটা, ষাঁড় গরু একটা,
গাভী গরু কিনছেন? গাভী গরু কিনছেন তিনটা, ষাঁড় গরু একটা। বাচ্চা সহ কিনছেন নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ।
তিনটেই বাচ্চা সহ?
তিনটে বাচ্চা সহ।
কত লিটার দুধের গাভী গরু কিনছেন?
এই তো 10 লিটার অনুমান করে কিনছি আর কি।
10 লিটার অনুমান করে কিনছেন। গাভী গরু কিনে সন্তুষ্ট তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসছেন কবে?
আসছি গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে। ছিলেন কোথায়?
ওনার বাড়িতে, আজিজুল ভাইয়ের বাসায়।
ইজাজুল ভাই বাসাতে আসছিলেন। থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা দিচ্ছে?
সহজ সকল সুবিধা পাইছি আমরা।
ভিডিও তো যেরকম বলে এর কথায় কাজে এখানে এসে মিল পাইছেন?
হ্যাঁ, কথা কাজে সব কিছু ঠিক।
দর্শক ভাইটা তো দূর দূরান্ত থেকে আসতে পারবে।
হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ
গাভী গরু কিনে একদম সন্তুষ্ট।
সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর দর্শক ভাইরা যদি কেউ নিতে চায় আজিজুল ভাই থেকে নিঃসন্দেহে নিতে পারবে, কোনো টেনশন নেই।
জি, কোন টেনশন নেই।
আজিজুল ভাই লোক হিসাবে অনেক ভালো।
মানে এখন তো পাবনা জেলার নাম শুনলে অনেক দর্শকরা ভয় পায়।
অনেক দর্শকরা ভয় পায়, কিন্তু সব ডিস্ট্রিক্টে তো সব মানুষ সমান না, ব্যতিক্রম কিছু থাকতেই পারে।
জি, মানে সব জায়গায়
সবাই যে খারাপ তা কোনো কথা না।
খারাপ, জি,
এর ভিতরে পাবনা জেলার লোক কেমন আমরা জানি না, কিন্তু আজিজুল ভাইরে আমরা সঠিক লোক পাইছি,
মানে সব জায়গায় কম বেশ খারাপ ভালো লোক দিয়ে দেশটা কিন্তু জি
চলে, কিন্তু আজিজুল ভাইকে আমরা সঠিক লোক পাইছি।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, যে গাভীগুলো বিক্রি করলেন, চলুন ওই গাভীগুলো একটু দেখাই এবং দর্শকদের একটু বিস্তারিত জানান।
জি আচ্ছা, চলেন দর্শক ভাই দেখেন, চলেন।
চলুন দেখি আর কথা বলি। ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা একটা জার্সি ভাই, জার্সি।
জার্সি।
ও দাঁতে না।
অদাঁত, দাঁতেনি।
হ্যাঁ না, হ্যাঁ বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন তো ভাই এটা না? এটা বাচ্চা কোনটা ভাই?
ওইটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন ভাই?
5 দিন, 5 দিন, 10টা।
5 দিন। দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার ভাই? 10 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এসব গরু দোয়ানি গরু তো, দোয়ানি গরু আসলে এগুলো তো আপনার পালান না এখন।
জি
দর্শক ভাই যারা কিনছে তারা ইনশাল্লাহ দেখে শুনে নিছে ইনশাল্লাহ।
জি জি।
এসব গরুর 10 সের করেছে ইনশাল্লাহ আসে 13-14 সের করে দুধ হবে।
দর্শক ভাইদের সাথে কথা বলে দেখলাম তারা সন্তুষ্ট ভাই।
হ্যাঁ, সন্তুষ্ট ওনারা সরজমে।
এটা বিক্রি করছেন কত ভাই?
এটা 1,62,000, 62,000।
1,62,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে আসি সরজমিনে।
কেউ চাইলে এরকম গরু তারও আছে, তারা নিতে পারবে।
আমার কথা গাভী গরু কিনতে হলে আমার মুখের কথাই নেবে না, সে আসি সরজমিনে দেখে নিতে হবে, তাহলে প্রতারণা হবে না।
জি জি
আর যেহেতু অনলাইনে যে নেবে সে ইনশাল্লাহ লস হবে, প্রতারণা হবেই, সেটা আমার হোক আর 10টা ভাই পায়।
জি। এটা তো বিক্রি করছেন ভাই না?
হ্যাঁ, এটা বিক্রি করছি ভাই।
এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন, এটা জার্সি ভাই একটা।
জার্সি, ব্ল্যাক কালারের জার্সি,
হ্যাঁ, এটা জার্সি। হ্যাঁ, ব্ল্যাক কালার জার্সি, কেবল 2 দাঁত হয়েছে, 2 দাঁত।
দুই দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা, বকন বাচ্চার সাথে বকনা বাচ্চা।
দুই দাঁত, সঙ্গে বকনা বাচ্চা। এটা তো বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বিক্রি করে দিয়েছি।
দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
এটা এবার 14 লিটার গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
14 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে মিল করে লিছে ভাইয়া।
দর্শকরা তো একদম মিল পাইছে জন্য নিচে।
আমার মুখের কথাই না, আমার দর্শক ভাই কথা বলবে।
দাম রাখছেন কত? দাম কত রাখছেন এটা?
এটা 1,65,000। বিশাল গরু, দেখেন কোনো লোক এই দামে দিতে পারবে না কি?
1,65,000 দাম রাখছেন।
দেখেন তো গরুটা দর্শক ভাই দেখো, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছে।
এবং 14 2 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন দর্শক ভাইদেরকে।
হ্যাঁ, অন্য কোনো আসলে এখন উলান পালানে দোয়া লিছে, ওনারা এখনো দোয়া লিছে। তো এই গরুটা যদি থাকতো পালান সব লোক হয়তো 20 লিটার, সেই পালানালা গরু ভাই।
জি, 3টা গাভী নিছে বাচ্চা সহ, এবং একটা নিচে ষাঁড় গরু নিছে, একটা টাকা উঠে গেছে অলরেডি।
3টা গাভী লিছে, হ্যাঁ একটা শাল লিছে, হ্যাঁ টাকে সেটা টাকে উঠতেছে, আর হ্যাঁ টাকে উঠলে উঠে গেছে। আসলে দর্শক ভাই দেখলে দেখা দেন সমস্যা নাই, যা টাকা উঠবে।
জি, ভাইয়ের খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
সর্বক্ষণ 10-15 করে গরু থাকে। আসে আমার কথা যে গাভী জগতে কিনতে হলে সরজমিনে আসতে হবে, অনলাইনে কোনো ভাইজান গরু না হলে সেটা আমার থেকেও লিয়া লাগবে না।
অল টাইম 10-15টা থাকতে হবে। জি জি, ভাইরা যেরকম সরজমিনে আসছে এরকম দর্শক ভাইরা
আসে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে। এরকম আরো 10টা ভাই আসি সরজমিনে দেখে নেবে, প্রতারণা হবে না। অনলাইনে যে লোক নেবে 100 প্রতারণা হবে।
বাচ্চাটা ঠিক আছে কিনা, দুধ ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা।
হ্যাঁ, বাচ্চা ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা, গরুটা আমার ঠিক আছে সুস্থ আছে কিনা, এগুলা দেখতে হবে।
জি
একটা অনলাইনে নিলে আমি অসুস্থ গাড়ি তুলে দিলাম, একটা অঘটনা ঘটে গেল, সেখান করলে ভাই ওইটা ওই সুস্থ করে দিয়েছে, মারা গেছে, আপনি মারা গেলে কি হবে?
জি,
তা আসলে ভাই এগুলি না করে সরজমিনে এসে দেখলেন গাভী যেটা সুস্থ গাভী সেটি লড়া চড়াই তারা নিয়ে খাবানি সবটা ওটা অন্যরকম।
সঠিক। জি, সরজমিনে আসতে
আর যেতে একটা সুস্থ অসুস্থ গাভী কী করবি, ঝিমে থাকবি, খাবে না, চালা হলবে না, লড়াচড়া কম করবি, দাঁড়া থাকবি, বুঝতে পারলেন?
সঠিক,
অনেক জিনিস এগুলো আসে। আমার কথা সরজমিনে দর্শক ভাই আসি দেখে শুনে নিতে হবে। এটা সুস্থ সবল 2 দিন থাকি 3 দিন থাকি দেখে শুনে নেবে।
এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01305402976 দুইটাই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। দর্শক ভাইদের মতো যারাই গরু কিনতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতেন।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।